ম্যারাথন দৌড় 1500 মিটার।
উৎসবমুখর পরিবেশে আনন্দ, উদ্দীপনা ও প্রতিযোগিতার আবহ কলারোয়া সরকারি কলেজে অনুষ্ঠিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। কলেজ প্রাঙ্গণে আয়োজিত এই প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন কলেজের সাবেক অধ্যক্ষ শেখ জাহাঙ্গীর আলী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ আতিয়ার রহমান, শিক্ষক পরিষদের সম্পাদক ফারুক হোসেন, বহিঃক্রীড়া কমিটির আহ্বায়ক মোহাম্মদ সাজ্জাদ হোসেন, রবার স্কাউটের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক সেবানন্দ কুমার সরকার এবং রেড ক্রিসেন্টের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক ওবায়দুল্লাহ আল গালিব। এ সময় আরও উপস্থিত ছিলেন TM Manjurul Azad, Sheikh Shariful Islam, Masudur Rahman, Habibur Rahman, Abu Bakkar Siddique, Rubil Sardar, Faisal Alam, Nishita Akter, Suraiya Sultana, Akter Banu, Zahirullah Alam, Masum Billah, Nazim Sheikh, Nazmul Hossain, Amir Kumar Ghosh, Mokhlesur Rahman, Akhtaruzzaman, Ahsanullah, Riazul Islam ও রিয়াজ উদ্দিন সহ কলেজের অন্যান্য শিক্ষকবৃন্দ। দিনব্যাপী অনুষ্ঠিত দৌড়, লং জাম্প সহ বিভিন্ন ক্রীড়া ইভেন্টের কলেজের ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। খেলা উপভোগ করেন বিপুল সংখ্যক শিক্ষার্থী। প্রতিযোগিতা শেষে বিভিন্ন ইভেন্টে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। সব মিলিয়ে শিক্ষার্থীদের মাঝে আনন্দ ও উদ্দীপনার ছোঁয়া ছড়িয়ে দেয় কলারোয়া সরকারি কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। শেখ মাহমুদুল হাসান, Alor Samahar, Satkhira.